অপারেটর কি? অপারেটর হচ্ছে অপারেন্ট যার উপর ভিত্তি করে কাজ সম্পন্ন করে। অপারেন্ট কি সেটাও তো জানা উচিত। যেমন আমি লিখলাম A equal X equal to A plus B, তাহলে এখানে এক্স এর পরে ইকুয়াল টু দিছি, তাই ইকুয়াল টু একটা অপারেটর, সমান একটা অপারেটর, এ প্লাস বি, তাহলে মাঝখানে প্লাস একটা অপারেটর। এইগুলি plus minus equal to, less than, greater than, greater than or equal to, less than or equal to, এই যে প্রতীকগুলো ব্যবহার করি বিভিন্ন ধরনের, that is operator. তো এখানে কত ধরনের অপারেটর ব্যবহার করা হয়েছে? প্রথমে এখানে একটা ব্যবহার করা হয়েছে যে ইকুয়াল টু, দেখছো এখানে একটা, এই যে equal to, less than or equal to, এখানে একটা ব্যবহার করা হয়েছে, প্লাস ইকুয়াল টু ব্যবহার করা হয়েছে, ডাবল ইকুয়াল টু ব্যবহার করেছে, ইনটু ব্যবহার করা হয়েছে, ব্যবহার করা হয়েছে না? তো এইগুলোরই আমরা ব্যাখ্যা দিব। এখানে অ্যান্ড ব্যবহার করা হয়েছে, অ্যান্ডও একটা হচ্ছে এখানে অ্যাড্রেস অপারেটর। তো আমি এখন ব্যাখ্যা দিব বিস্তারিত এই ঘ নম্বরের জন্য। তো ঘ নম্বর যেহেতু 4 মার্কসের জন্য, সুন্দর করে আমাদের একটু সাজিয়ে লিখতে হবে এবং একটু বড় করে লিখতে হবে 4 মার্কসের জন্য যেহেতু। এখন তোমাদের অনেকের মনে হতে পারে যে আমি যে অ্যাকুরেট লিখি তাহলে তো অল্প লিখলেও হয়। হ্যাঁ, অল্প লিখলে হয়, কিন্তু এই অ্যাকুরেটের কারণে আমি যদি অল্প লিখি, এই অ্যাকুরেটটা আরেকজন বড় করে লিখেছে, তারটাও সুন্দর হয়েছে। তাহলে যে বেশি করে সুন্দর করে লিখেছে সে তো ভালো মার্কস পাবে, ব্যাখ্যাটা যে সুন্দর করে দিয়েছে। সেজন্য আমি চেষ্টা করব যাতে ফুল মার্কস পাই, একটু বড় করে ব্যাখ্যা দেওয়ার। প্রথমে আমরা অ্যাসাইনমেন্ট সহ বিভিন্ন যে অপারেটর রয়েছে সেগুলো চিহ্নিত করব। এইভাবে লিখতে পারি, উত্তর ঘ, উদ্দীপকে উল্লেখিত প্রোগ্রামটিতে যে সকল অপারেটর ব্যবহার করা হয়েছে তা নিম্নরূপ। কি কি অপারেটর ব্যবহার করা হয়েছে তার লিস্ট এখানে তৈরি করব। তারপরে সেগুলোর সম্পর্কে আবার একটু ব্যাখ্যা নিচে দিব, নিচে না থাকলে পরের পেজে দিব। এই যে প্রথমে আসি এস সমান 0। এখানে এই যে সমানটা হচ্ছে অপারেটর, এবং এই সমানটা এখানে অ্যাসাইনমেন্ট অপারেটর হিসেবে ব্যবহার করা হয়েছে। অ্যাসাইনমেন্টটা হচ্ছে যে এ এর মানকে 0 দ্বারা অ্যাসাইন করে। এস ইকুয়াল টু 0 মানে কি, এস এর মান হবে 0, এস এর মান 0 দ্বারা অ্যাসাইন করা হয়েছে, সেজন্য বলা হয়েছে অ্যাসাইনমেন্ট অপারেটর। এবার আরেকবার ব্যবহার করা হয়েছে প্রোগ্রামের মধ্যে, এই যে এই ধরনের একটি স্টেটমেন্ট ব্যবহার করা হয়েছে এবং এর মধ্যে যে অ্যান্ড ব্যবহার করা হয়েছে, এই অ্যান্ডটা কিন্তু অপারেটর। এখন অনেকের মনে হতে পারে পার্সেন্টেজ ডিটা কি? পার্সেন্টেজ ডিটা অপারেটর না, এটা হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, যেটি পূর্ণ সংখ্যা ডেটা জন্য ব্যবহার করা হয় প্রোগ্রামিংয়ের মধ্যে ইনপুট আউটপুটের জন্য। তাহলে এই স্টেটমেন্টটিতে এই অ্যান্ড হচ্ছে অপারেটর এবং এটি হচ্ছে অ্যাড্রেস অপারেটর। অ্যান্ড হচ্ছে অ্যাড্রেস অপারেটর। অ্যাড্রেস অপারেটর মানে সিধা ঠিকানা শনাক্ত করা হয়। এটা দ্বারা বোঝাচ্ছে কিবোর্ড থেকে একটি পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে এ নামক ঠিকানার মধ্যে রাখবে। তাহলে এ ঠিকানাকে এই অ্যান্ড দ্বারা অ্যাসাইন করা হয়েছে, নির্ধারণ করা হয়েছে, সেজন্য অ্যান্ড হচ্ছে এখানে অ্যাড্রেস অপারেটর।
এরপরে আবার আছে এ ইকুয়াল টু 2, এখানেও কিন্তু এই ইকুয়াল টু একবার ব্যবহার করা হয়েছে, এটাও এ এর মানকে 2 দ্বারা অ্যাসাইন করা হয়েছে, that is এটি অ্যাসাইনমেন্ট অপারেটর। এরপরে আসি a less than or equal to 100, এই যে less than or equal to 100 এখানে রিলেশনাল অপারেটর হিসেবে ব্যবহার করা হয়েছে। এখন অনেকের মনে হতে পারে এই ইকুয়াল টু আর এই ইকুয়াল টুর মধ্যে পার্থক্য কি? শুধু একটা ইকুয়াল টু যদি থাকে তাহলে সেটি অ্যাসাইনমেন্ট অপারেটর বোঝায়, কারণ এটি দ্বারা এর মানকে অ্যাসাইন করা হয়েছে। বাট যদি এরকম থাকে double equal to, less than or equal to, not equal to, greater than or equal to, এইগুলি দ্বারা রিলেশনাল অপারেটর বোঝায়, কারণ এটি দ্বারা 100 এবং এ এর মধ্যে একটা রিলেশন তৈরি করা হয়েছে। এখানে বোঝাচ্ছে যে এ এর মান 100 সমান হবে বা 100-র চেয়ে ছোট হবে। তাহলে এটি দ্বারা একটি কন্ডিশন বা রিলেশন তৈরি করেছে, যে সেজন্য এটিকে বলা হয় রিলেশনাল অপারেটর। এরপরে আরও অপারেটর ছিল এই প্রোগ্রামিংয়ের মধ্যে, plus equal to, plus equal to কিন্তু আবার অ্যাসাইনমেন্ট অপারেটর। এখন অনেকের মনে হতে পারে ইকুয়াল টুর সাথে প্লাস আছে, তাহলে এটা রিলেশনাল হবে না কেন? না, এলে রিলেশনাল হবে না, কারণ এটি দ্বারা বোঝাচ্ছে এ এর সাথে দুইয়ের মান যোগ করে এ এর মধ্যে সংরক্ষণ করবে, সেজন্য এ এর মান অ্যাসাইন করবে কি দ্বারা? এ এর মানের সাথে 2 যোগ করে যা হয় তাই দ্বারা। সেজন্য এখানে প্লাস ইকুয়াল টু হচ্ছে এই assignment operator, plus equal to. আচ্ছা, এবার আসি আরেকটা, এই double equal to, double equal to কিন্তু রিলেশনাল অপারেটর। এখন অনেকের মনে হতে পারে এই ইকুয়াল টু একটা আর এই ডাবলের মধ্যে পার্থক্যটা কি? পার্থক্য হচ্ছে প্রোগ্রামিংয়ের মধ্যে যখন ইকুয়াল টু আমরা ব্যবহার করব তখন সেটি অ্যাসাইনমেন্ট অপারেটর হিসেবে ব্যবহার হবে। যদি একবার ব্যবহার করি, এটি দ্বারা বোঝায় এস এর মান 0, এস এর মান 0 এটি দ্বারা অ্যাসাইন করা হয়েছে, অন্য কিছু হওয়ার সুযোগ নাই। বাট এটি দ্বারা বোঝায় এ সমান 8 হলে এটার উপর ভিত্তি করে আর একটা কোনো কাজ সম্পন্ন করবে, তাহলে এটার সাথে আর একটা কাজের রিলেশন আছে, সেজন্য এটাকে বলা হয় রিলেশনাল অপারেটর। এছাড়া আরও আছে S equal to into A into A, এইখানে দুইটা অপারেটর ব্যবহার করা হয়েছে। প্রথমে যে এস, এটা হচ্ছে assignment operator, equal to sorry S সমান এ, এই সমানটা হচ্ছে অ্যাসাইনমেন্ট অপারেটর, এবং ইনটুটা হচ্ছে এই অ্যারিথমেটিক অপারেটর। অ্যারিথমেটিক মানে কি? গাণিতিক অপারেটর। গাণিতিক অপারেটর কোনগুলি জানা উচিত? প্লাস, মাইনাস, ইনটু মানে গুণ, ভাগ, মোড মানে ভাগশেষ নির্ণয়। তো এই অপারেটরগুলি হচ্ছে গাণিতিক অপারেটর। তো অপারেটর কি এই সম্পর্কে আমার ক্লাস আছে, তোমরা সেটা দেখলে আরো ভালো মতো বুঝতে পারবে। অপারেটর সম্পর্কে একটা ক্লাসে বিস্তারিত আলোচনা করেছি আমি।
তো এই হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের অপারেটর আমরা চিহ্নিত করলাম। এইবার এই অপারেটরগুলো কাকে বলে, যেমন এখানে অ্যাসাইনমেন্ট অপারেটর, রিলেশনাল অপারেটর আর হচ্ছে গাণিতিক অপারেটর, কয়েকটা অপারেটর ব্যবহার করেছি, অ্যাড্রেস অপারেটর। এগুলি সম্পর্কে আমি একটু ব্যাখ্যা দিচ্ছি, কাকে বলে, কাকে বলে সে ব্যাখ্যাটা দিচ্ছি। উদ্দীপকে ব্যবহৃত অপারেটর সমূহ বর্ণনা নিম্নরূপ। ওই যে প্রথমেই বলেছি, কিছুক্ষণ আগে বলেছি আমি যে এই বিশেষ করে 4 মার্কসের প্রশ্ন একটু বড় করে লিখতে হবে, তাই আর একটু ব্যাখ্যা দিচ্ছি। প্রথমে আসি অ্যাসাইনমেন্ট অপারেটর বলতে কি বুঝি। সি প্রোগ্রামে ভেরিয়েবল বা এক্সপ্রেশনের একটি মানের সাথে অন্য একটি মানের যে আমরা একটি মানের যে ভ্যালু পাবো সেই ভ্যালুটা আমরা আরেক জায়গায় ব্যবহার করব। অর্থাৎ এখানে বলছে সি প্রোগ্রামে ভেরিয়েবলের এক্সপ্রেশনের মান অন্য কোনো মান হিসেবে ব্যবহার করতে হলে তাকে বলা হয় অ্যাসাইনমেন্ট অপারেটর। যেমন এ আছে, এর মানে আমি একটা নির্ধারণ করে নিলাম, এই মানটা আমি এ যেখানে ব্যবহার করবো সেখানে ব্যবহার হবে এ এর পরিবর্তে। তাই সেটি অ্যাসাইনমেন্ট অপারেটর, অ্যাসাইন করা হয়েছে ওই মান দ্বারা একে, এ বা বি সমান একটা লিখতে পারি, তাই না? এবার আসি অ্যাড্রেস অপারেটর। অ্যাড্রেস অপারেটর হচ্ছে ঠিকানা, মেমোরির জায়গা নির্ধারণের জন্য ঠিকানা শনাক্ত করে অ্যাড্রেস অপারেটরের মাধ্যমে। রিলেশনাল অপারেটর বলতে বোঝায় দুটি অপারেটরের মধ্যে তুলনামূলক সম্পর্ক তৈরি করে, দুটি অপারেটরের মধ্যে তুলনামূলক সম্পর্ক তৈরি করে। রিলেশনাল অপারেটর কোনগুলি, তাই না? রিলেশনাল অপারেটর হচ্ছে ছোট মানে less than, less than or equal to, greater than, greater than or equal to, equal to মানে এটা ডাবল ইকুয়াল টু হবে, তারপরে ইকুয়াল টু অর not মানে not equal to. তাহলে রিলেশনাল অপারেটর হচ্ছে ইকুয়াল টু মানে ডাবল ইকুয়াল টু, কিন্তু কারণ ইকুয়াল টু একবার ব্যবহার করে সেটি অ্যাসাইনমেন্ট হয়, আর দুইবার ব্যবহার করলে সেটি রিলেশনাল হয়। তাহলে equal to, not equal to, less than, less than or equal to, greater than, greater than or equal to, এগুলিকে বলা হয় রিলেশনাল অপারেটর। তো এইভাবে আমরা ব্যাখ্যা দিতে পারি। লাস্টে আসি অ্যারিথমেটিক অপারেটর মানে গাণিতিক অপারেটর, যে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, ভাগ শেষ ইত্যাদি সম্পন্ন করার জন্য অ্যারিথমেটিক অপারেটর ব্যবহার করা হয়। এইভাবে প্রথমে আমি অপারেটরগুলো চিহ্নিত করেছি, প্রোগ্রামে কী কী অপারেটর ব্যবহার করা হয়েছিল, পরবর্তীতে আবার সেগুলোর বর্ণনা দিয়েছি। তো এইভাবে আমরা পূর্ণ মার্কস পেতে পারি বর্ণনা দেওয়ার মাধ্যমে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অবশ্য অল্প অল্প করে শিক্ষার্থীদের অনুরোধে আলোচনা করে থাকি। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।